আমার নাম বনি, আমার নাম বনি। কি করবি?
দেখবি তুই আমাকে? আরে হ্যাঁ তুই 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 এখানে লোক আটকাবি?
কে আটকাচ্ছে?
তুই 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 লোক আটকাচ্ছিস, তুই লোক আটকাচ্ছিস।
আমি এজেন্ট।
নমস্কার, শুভেন্দু অধিকারীর করা মন্তব্য দিয়ে ভিডিওটা শুরু করলাম। লাল চুল কানে দুল, তাহার নামই যুবা তৃণমূল। লোহাকে যে কাটতে পারে একমাত্র লোহাই, এদিন সেটাই প্রমাণ করে দেখালেন ব্যারাকপুরের বিজেপি প্রার্থী অর্জুন সিং। এই যে বনি না রনি নামের ব্যক্তিটি নিজেকে ডন ভাবছে, বনি এটাই ভুলে গেছে সে যে স্কুলের ছাত্র ছিল সেই স্কুলেরই প্রধান শিক্ষক ছিলেন অর্জুন সিং। পশ্চিমবঙ্গে ভোট হয় না, অনেক সময় ভোট করিয়ে নিতে হয়। এদিন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের বিভিন্ন এলাকা ঘুরে ঘুরে যেভাবে ভোটটা করিয়ে নিলেন বিজেপি প্রার্থী অর্জুন সিং, তাতে করে বলতেই হয় আবারও ব্যারাকপুর লোকসভা আসন থেকে অর্জুন সিং জিততে চলেছেন। আপনাদের মধ্য থেকে হ্যাঁ অনেকে এটাই বলবেন, জিতে কি হবে, আবারও তো সেই তৃণমূলে ফিরে যাবে। কখনো কখনো পরিস্থিতির চাপে এমনটা হয়, কিন্তু বারবার কিন্তু এটা ঘটে না। এদিন পঞ্চম দফাতে পশ্চিমবঙ্গে যে সাতটি লোকসভা আসনে ভোট হলো, তার মধ্যে একদিকে যেমনি হুগলি লোকসভা আসনের বিজেপি প্রার্থী লকেট চট্টোপাধ্যায় হুগলি লোকসভা কেন্দ্রের অন্তর্গত ধনেখালি থেকে চুঁচুড়ার বিভিন্ন প্রান্তে ঘুরে ঘুরে ভোটটা করালেন, ঠিক অন্যদিকে ব্যারাকপুরেও অর্জুন সিং চারদিকে ঘুরে ঘুরে ভোটটা করিয়ে নিলেন। এদিন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রে যেভাবে ভোটটা করালেন অর্জুন সিং, এটা দেখার পরে আমার অন্তত মনে হচ্ছে গতবারের লোকসভা ভোটে অর্জুন সিং ব্যারাকপুর লোকসভা আসন থেকে কুড়ি কি পঞ্চাশ হাজার ভোটের ব্যবধানে জিতলেও এবার তার জয়ের ব্যবধান লক্ষ ছাড়িয়ে যাবে।